Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের চ্যাপ্টার 6 অর্থাৎ Percentage চ্যাপ্টার চলছিল এবং এর আগে আমরা Type- 7 অবধি করেছি, আজকে হবে Type- 8। তো Type- 8-এ যেগুলো থাকছে পরিসীমা, ক্ষেত্রফল ও আয়তনের শতকরা বৃদ্ধি বা হ্রাস। চলো আমরা অঙ্ক দেখি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বৃদ্ধি করা হয়েছে। ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে এর প্রস্থে কত শতাংশ হ্রাস করতে হবে? আচ্ছা, আমরা জানি যে একটা আয়তক্ষেত্র এইরকম একটা আয়তক্ষেত্র হয়। এবার এখানে ক্ষেত্রফলের কথা বলা হয়েছে। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এটা লম্বাটা আর এটা প্রস্থটা, এটা ছোটটা, তাই তো? এবার যেহেতু এটা পার্সেন্টেজের অঙ্ক, তো আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাও 100 ধরবো আর প্রস্থটাও 100। এবার প্রশ্ন আসবে, স্যার এই দুটো তো সমান সমান হয় না, সমান হলে তো বর্গক্ষেত্র হয়ে যাবে। তো ওই জিনিসটা এখানে ভাববে না, এটা যেহেতু পরিমিতির অঙ্ক না, এখানে দৈর্ঘ্য প্রস্থ পার্সেন্টেজের কথা বলা হয়েছে, তো আমরা ধরতে হবে আমাদের 100, ঠিক আছে, নাহলে অঙ্ক হবে না। তো ধরে নিলাম যে দৈর্ঘ্য 100 আর প্রস্থ 100। আচ্ছা দেখো, ক্ষেত্রফল কীভাবে বের করা হয় আয়তক্ষেত্রের? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ 100 গুণিত 100, তার মানে ক্ষেত্রফল হবে কত? ক্ষেত্রফল হবে 10,000, তাই তো? এবারে বলছে যে দৈর্ঘ্যটাকে 15% বৃদ্ধি করে দিলাম, তার মানে এখানে যে দৈর্ঘ্য 100 ছিল ওটা হয়ে যাবে এখন 115। এবারে বলছে প্রস্থে কত শতাংশ হ্রাস করতে হবে, এ প্রস্থটা কত হয়ে যাবে বা কত শতাংশ হ্রাস করতে হবে যাতে ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে। মানে দৈর্ঘ্য প্রস্থতে কিছু চেঞ্জ হবে কিন্তু ক্ষেত্রফল 10,000 ছিল আর 10,000ই থাকবে। তো আচ্ছা দেখো, এখন এটা 115 হয়ে গেছে আর এটা কিছুই হয়নি, এটা কেটে দিয়েছি, এটা কমবে কিছুটা, কত কমবে আমাদের বের করতে হবে। তো আচ্ছা, 115 গুণিত এখানে আমি ধরে নিলাম, এখানে কিছু এক্স ধরে নিলাম, এ দুটো গুণ করলে ক্ষেত্রফল বের হবে। তো ক্ষেত্রফল তো চেঞ্জ হয়নি, এখানে 10,000 তো এখানেও 10,000 হবে, তাই তো? এখানেও 10,000 হবে। তাহলে এক্সের মান যদি আমরা বের করি, এটা যখন গুণ হয়ে 10,000 হচ্ছে, তাহলে এক্সের মান বের করলে 10,000কে 115 দিয়ে ভাগ করে দিব, তাহলে এক্সের মানটা বেরিয়ে যাবে। তাহলে আমরা 10,000কে যখন 115 দিয়ে ভাগ করব, চলো 115 দিয়ে ভাগ করি, তো এটা কত হবে? 8 দিয়ে যদি দিই তো 8, 100 দিয়ে গুণ করলে 800, আর 8 15-তে 120, তাই তো? তার মানে 920। তো এখানে হবে 920, বিয়োগ করলে হবে 0, 10 থেকে 2 বার 8, 80 হচ্ছে, আর এখানে 8, 0 নামছে, 800 হয়ে গেল। এবারে 908 বারে 920 হয়েছিল, তো 7 বারে যদি দিই তো 7 বারে কত হবে? 805 হবে, ঠিক আছে, 805। আচ্ছা দেখো 800 আছে, 805। তো দেখো অপশানে অ্যান্সারগুলো সবটা দশমিক আছে, তো একটা আমাদের আইডিয়া নিয়ে নিতে হবে, এতটা কারেক্ট বের করতে হবে না, কারণ এখানে আবার বলেছে মান 2 দশমিক পর্যন্ত নিলেই হবে। তো এতটা কারেক্ট বের করলে কিন্তু অনেকটা ঝামেলা হবে, ঠিক আছে। তো আমি দেখো এখানে ভাগ করলে মোটামুটি একটা প্রায় 87-র কাছাকাছি একটা অ্যান্সার আসছে। তো এটা 115 হয়ে গেছে, আর এটা কমে 100 ছিল, এটা কমে গিয়ে 87 হয়ে যাচ্ছে। তো 100 থেকে কমে 87 হয়ে গেল, তার মানে কত কমলো? 13 কমেছে। আর অপশানে দেখো 13 এক জায়গায় রয়েছে, এর কাছাকাছিও নেই, তো আমরা অপশান সি অ্যান্সার নেব, ঠিক আছে। আর যদি অ্যাকিউরেট করতে যাও 13.04 এটা করতে পারো, ভাগ করলে ওটা হয়ে যাবে, ওটাতে কোনো চাপ নেই। তাহলে বোঝা গেল যে এটা 100 থেকে 115 করে দিলে এটা 100 থেকে 87 হয়ে যাবে, তারপরে এটা ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে না, একই থাকবে। তাহলে কত পার্সেন্ট কমলো? 100 থেকে 87 হয়ে গেল, তাহলে 13% কমলো। এবার অপশানে যেহেতু 13.04 আছে, তো ওটাই অ্যান্সার। ওকে, চলো 2 নম্বরটা দেখো, যদি একটি বর্গক্ষেত্রের বাহু 5% বৃদ্ধি পায় তবে এর পরিসীমা কত শতাংশ বৃদ্ধি পাবে? এটা কেউ যদি একটু বুঝতে পারে তাহলে এমনি অ্যান্সার করে দেবে, এটা 5% অ্যান্সার হবে। দেখো আমি ধরলাম এটা বর্গক্ষেত্র, ঠিক আছে, বর্গক্ষেত্র বাহু হচ্ছে 100। এবার বর্গক্ষেত্রের বাহুগুলো সমান, এটাও 100, চারটা বাহুই সমান হয়ে যাবে, এখানেও 100, এখানেও 100, 100 ধরতে হবে সমান না থাকলেও, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, ঠিক আছে। এবার 5% বৃদ্ধি পাবে বাহুগুলো, তাহলে এটা হয়ে যাবে 105, এটা হয়ে যাবে 105, এটা হয়ে যাবে 105, এটা হয়ে যাবে 105। পরিসীমা কত শতাংশ বৃদ্ধি হবে? যদি ক্ষেত্রফল চাইতো তাহলে আমাদের অ্যান্সার আলাদা হতো। পরিসীমা মানে কি? পরিসীমা মানে এই যে চারটা বাহুর যোগফল। তো এখানে আগে যখন 100 ছিল তো পরিসীমা ছিল 400, এখন পরিসীমা তাহলে কত হবে? 105 105 করে 420, তাহলে বৃদ্ধি কত হয়েছে? 20। তার মানে আগে ছিল 400, এখন 5% বাহু বৃদ্ধি পায়, পরিসীমাতেও 5% বৃদ্ধি পেয়েছে, মানে 20 বৃদ্ধি পেয়েছে। তো এটা পার্সেন্টেজে কত হবে? 100-তে কত বৃদ্ধি পেয়েছে?
তো 4 5 20, 5%। যখন পরিসীমা 400 ছিল, 400 থেকে বেড়ে 20 হয়েছে, তো 400-তে যদি 20 বাড়ে তার মানে 100-তে 5 বেড়েছে, ঠিক আছে। তো এমনিতেই অ্যান্সার এটা করা যেত। ওকে, তো আমরা বেসিক নিয়মটা পুরোটাই করলাম, ঠিক আছে। অপশান সি হচ্ছে অ্যান্সার। তারপর দেখো, যদি একটি বৃত্তের ব্যাসার্ধ 80% কমিয়ে দেওয়া হয় তবে বৃত্তের ক্ষেত্রফল কত শতাংশ কমে? আচ্ছা দেখো, বৃত্তের ব্যাসার্ধ আর ক্ষেত্রফলটাকে বোঝো। আশা করি তোমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র জানো। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে। এবারে বৃত্তের ক্ষেত্রফল যখন পাই আর স্কোয়ার, মানে প্রথমে তো কি হচ্ছে, বৃত্তের ব্যাসার্ধটা আমরা 100 ধরবো, ঠিক আছে, পার্সেন্টেজ যেহেতু 100, তো এটা হয়ে যাবে পাই 100 স্কোয়ার, মানে পাইটাকে পাই রেখে দিচ্ছি, এখন চেঞ্জ করছি না, আর এখানে চেঞ্জ করার দরকারও পড়বে না। 100 স্কোয়ার মানে কত, 10,000, ঠিক আছে। এটা প্রথমে। এবার বৃত্তটার বলছে ব্যাসার্ধকে আমরা 80% কমিয়ে দিব। আচ্ছা, 80% কমিয়ে দেওয়া মানে 100 থেকে 80 কমে যাবে, অর্থাৎ 20 হয়ে যাবে। তাহলে নতুন যে বৃত্তটা হবে তার ক্ষেত্রফল কি হবে, তাহলে নতুন বৃত্তের ক্ষেত্রফল হয়ে যাবে পাই 20 স্কোয়ার, ছিল 100, 80 কমে গেল, তার মানে হয়ে গেল কত, পাই 400, 20 স্কোয়ার মানে 400, ঠিক আছে। এবারে দেখো বলছে ক্ষেত্রফলের শতাংশ কত কমবে, তো এখানে দুই দিকে পাই আছে, পায়েরটা আমরা নিব না। দেখো আমরা ধরে নিলাম যে এখানে 10,000 ছিল আর কমে গিয়ে 400 হয়ে গেছে, কমেছে কত ক্ষেত্রফলটা, এটা পুরোটা ক্ষেত্রফল, যেহেতু এখানেও পাই আছে এখানে পাই আছে, তো একই হিসেব চলে আসবে, তো পাইটাকে এখানে আমরা ধরছি না, ধরে নিলাম যে ক্ষেত্রফল হচ্ছে 10,000 আর এখানে ক্ষেত্রফল হচ্ছে 400। যদি কেউ বলতে পারো যে 10,000 পাই ক্ষেত্রফল, তো 400 পাই ক্ষেত্রফল একই জিনিস। তো আচ্ছা, ক্ষেত্রফল চেঞ্জ কতটা হলো, চেঞ্জ হয়ে যাচ্ছে কত, 10,000 থেকে 400 বাদ দিলে হবে 9,600। আচ্ছা, ক্ষেত্রফল ছিল 10,000, কমলো 9,600, 10,000-এ কমছে 9,600, তো এটা যেহেতু পার্সেন্টেজে চাইছে কত শতাংশ কমে, তাহলে 100-তে কত কমে, ঠিক আছে, তাহলে কি থাকবে 96, তার মানে ক্ষেত্রফলে 96% কমবে। ওকে, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 20% বৃদ্ধি করা হয়েছে, মোট ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে এর প্রস্থ কত শতাংশ কমাতে হবে? সব ফার্স্টে যে অঙ্কটা করলাম 1 নম্বর 2025-এ এসেছিলো, এটা 2024-এ একই অঙ্ক, ঠিক আছে। ওখানে 15% বৃদ্ধি করা ছিল, এখানে 20%। চলো আবার একটা ছবি এঁকে নিই আমরা। ছবি আঁকলে এখানে দেখো এটা 100 ধরে নিলাম, এটাও 100 ধরে নিলাম, এটা বৃদ্ধি করছে, চেঞ্জ হয়ে যাচ্ছে 120, এটা বৃদ্ধি কত হচ্ছে এটা বলেনি, এটা আমাদের বের করতে হবে। তো আচ্ছা, প্রথম যখন 100 ধরেছিলাম তখন তাদের ক্ষেত্রফল কত, এই যে এর আগে করেছিলাম 100 গুণিত 100 মানে 10,000। এবার ক্ষেত্রফল তো অপরিবর্তিত থাকবে, মানে ক্ষেত্রফল 10,000ই থাকবে। তো 10,000-এই যদি ক্ষেত্রফলকে রাখি আর এটা যদি 120 করে দিই, মানে 20% বৃদ্ধি করে দিই, তো এখানে কতটা কমবে, এটা তো অবশ্যই কমাতে হবে। কতটা কমবে এটাকে আমরা 120 দিয়ে ভাগ করব। তার মানে কি এটা আর এটা গুণ করলে তো 10,000 হবে, তাই তো? যেহেতু ক্ষেত্রফল অপরিবর্তিত থাকছে, আগেও 10,000 হচ্ছিলো, এখনও 10,000 হবে। তো এটা 120 করে দিলাম, এটা চেঞ্জ হবে, কমাতে হবে। চলো আমরা এটা যদি ভাগ করে দিই তাহলে এটা পেয়ে যাব। তো এটা যদি আমরা ভাগ করি তাহলে দেখো 120 না, 8 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 8 12 96, হ্যাঁ 8 দিয়ে করলে 960 হবে, 8 12 96, 0, 10 থেকে 6 বা 4, আর আচ্ছা 40ই হবে, এখানে শূন্যটা নেমে যাবে 400। 3 দিয়ে যদি করি 3 12 36, 360, তো আবার নামবে কত 40, আবার দশমিকে যে শূন্য নেই, আবার 3 দিয়ে যদি দিই 360, আবার 40 নামবে। তো এরকম চলে যাবে বারবার, ঠিক আছে। তো দেখো এটা 120 বেড়ে 100 ছিল 120 হয়ে গেছে বেড়ে, আর এটা যেহেতু কমাতে হচ্ছে তো এটা কমে হয়ে গেছে 83.3, আরও কিছু কম 3 3 এরভাবে চলে যাবে, ঠিক আছে। তো কতটা চেঞ্জ হয়েছে, ছিল 100 হয়ে গেছে 83, তাহলে কত কমেছে? তো 100 থেকে যদি 83.33 বাদ দাও তাহলে এটা 16.66 আসবে, ঠিক আছে। অপশান বি হচ্ছে অ্যান্সার। ওকে, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% কমানো হয় এবং প্রস্থ 10% বাড়ানো হয় তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তিত হবে? আচ্ছা দেখো এবার এখানে দুটোই চেঞ্জ হচ্ছে কিন্তু ক্ষেত্রফল চেঞ্জ হবে, ঠিক আছে। তখন ক্ষেত্রফলকে অপরিবর্তিত রাখা হচ্ছিল, মানে একই ক্ষেত্রফল ছিল। তো আচ্ছা দেখো এখানে এটা ছিল 100, ও লেখাটা একটু খারাপ হয়ে গেল, এটা ছিল 100, আচ্ছা এখানেও 100, তো এটা চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে কত 115, আর এটা হয়ে যাচ্ছে, ও সরি এখানে কমানো হচ্ছে না, এটা কমানো হচ্ছে, তাহলে এটা হয়ে যাবে 85, 100 থেকে 15 কমিয়ে দিলে 85, আর এটা হয়ে যাবে 110, দুটো চেঞ্জ হচ্ছে। আচ্ছা যখন আমরা প্রথমে যদি ক্ষেত্রফল ধরি 100 গুণিত 100, তো প্রথম ক্ষেত্রফল তাহলে 10,000, এবার চেঞ্জ যখন করছি এটা 85 হয়ে যাচ্ছে আর এটা 110 হয়ে যাচ্ছে, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? তার মানে 85 গুণিত 110, তাহলে ক্ষেত্রফল কত হবে? এটা যদি আমরা গুণ করি, তো এখানে দেখো 85কে আমরা যদি 11 দিয়ে গুণ করি তাহলে এইরকম একটা আসবে, ঠিক আছে? ডাইরেক্ট গুণটা আমি এখানে করছি না, 5 8 5 13 আর 9, এখানে একটা শূন্য হবে যেহেতু 110 আছে, তো এটা যদি গুণ করি তো এটা হবে 9350, ঠিক আছে? এবার দেখো ছিল 10,000 আর হয়ে যাচ্ছে 9350, তার মানে হ্রাস হচ্ছে। বৃদ্ধি যেগুলো অপশন আছে এগুলো আগে কেটে দাও, নাহলে ভুল হয়ে যাবে। তার মানে হ্রাস যে দুটো আছে এ দুটো অ্যান্সার হবে। এবারে দেখো ছিল 10,000 কমে হয়ে যাচ্ছে 9350, তো কত কমছে? তার মানে 10,000 থেকে 9350 যদি বাদ দিই তাহলে 650 কমছে। তো 10,000-এ কমছে 650, তো 100-তে কত পার্সেন্টেজ যেহেতু, তো এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য, এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য, তাহলে 65 বাই 10 মানে 10-এর জন্য আমরা একটা দশমিক বসিয়ে দেবো, এটা হয়ে যাবে তাহলে 6.5, তাহলে 6.5 অপশন ডি। ওকে, তো এই পর্যন্তই, এরপরে আমরা টাইপ 9টা পরে করব। Okay, thank you.